আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে পুকুরের একটা শোল মাছ বানাই। শোল মাছ মারা মারছিল পুকুর থেকে। তো এই যে তো বহুত বড় আছিল শোল মাছটা, তো আমি আইসু সাফ করে লইছি। ওখানে এই যে কাটতাছি, কাটতে আমার বহুতই দিকদার লাগছিল। বড় আছিল শোল মাছটা, প্রায় এক কেজি ওজনের আছিল, কিন্তু আমার কাছে বহুত ইয়া লাগছিল, অসুবিধা লাগছিল কাটা। তখন সুন্দর করে কাটতে কাটতে লইতেছি, তোমরা একটু দেখাই দিতেছি যে দেখো দাঁতগুলি যে বাপরে যে কষ্ট লাগে এই দাঁতগুলি যদি আত লাগে, তো আমি একেবারে আর দাঁতগুলির ঠুটটা মানে কাটতে ফেলাই দিতেছি। তো আমার ভিডিওগুলি তোমার কাছে কীরকম লাগে একটু জানাইও, যদি ভালো লাগে তো লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, একটু সঙ্গে থাকবা, একটু ভিডিওগুলি ফুল ওয়াচ দিয়া দেখবা। তো এই যে মাছগুলি আমি কাটতে কুটতে লয়ে লইছি, এখন একদম সাপ টাপ করে লয়ে লই। তো শোল মাছ কারা কারা পছন্দ করো জানাইও, আমরার বাড়ির সবাই খাই, বালাই ফাই সবাই শোল মাছ খায়া। তাই আজকে শোল মাছ আলু দিয়া টমেটো দিয়া রান্না করব। তো মাছগুলি কাটা আমার প্রায় এই পড়ছে, এখন এগুলি সাফ করে লই। তো মাছগুলি আমি সাফ করে লই আই পড়ছি, অল্প রানবাম অল্প থই দে, মতো হানি কেউই খাইতো না, মানুষ নাই অতটা। তো এই যে আমি এখানে আলু লই লইছি সরু সরু করে কাটতে, পেঁয়াজও লইছি, কাঁচামরিচও কাটতাছি, টমেটোও কাটতে লইলাম। তো আমি সুন্দর করে কাঁচামরিচ পেঁয়াজ এগুলি কাটতে কাটতে লই আলুগুলি আগেই কাটতে পানিত ভিজাই রাখছি, মাছগুলো হেনুই দেওয়া থইছি। তো সরু সরু টুকরা করে আমি আলুগুলি কাটছি, মাছও আমার সরু সরু টুকরাই কিছু বড় আছে। তো এখানে আমি মাছ লই লইছি, পেঁয়াজ লই লইছি, আলু লই লইছি, কাঁচামরিচ টমাটো সব কিছু লই লইছি। তো মাছগুলি আমি সুন্দর করে ভাজিয়া লই, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়া অল্প নিমখ দিয়া সুন্দর করে মাখাই লইছি। অন অল্প একটু আমি ভাজা দিয়া লই। তো মাছগুলি আমি উল্টাই পাল্টাই একটু ভাজা দিয়া লইছি, বেশি ভাজছি না, রান্না করাম যখন তেল বেশি ভাজা ভাজা হয়েছে না, তো অল্প হালকা করে ভাজা দিছি। তখন পতিলা রেখে দিছি গ্যাসের উপরে, গ্যাসটা চালু করে দিলাম। তো অল্প তেল দিয়া হেরা সুন্দর করে তেলটা গরম হয়ে পড়ছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি দিয়া আলু আর টমেটো একলগে দিয়া দিছি, ভাজা করতাম। তো আলু আর টমেটো আমি আগেই ভাজা লইতেছি।
সুন্দর করে আমার ভাজা হয়ে পড়ছে। এর মধ্যে আমি মশলাগুলি দিয়ে দেব। তোমরা চাইলে আগে এই আলু ভাজে উড়াইয়াও থইতে পারো। তো আমি এক লগেই দিয়ে দিলাম জিরা জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো নিমখ দিয়ে অল্প পানি দিয়ে সুন্দর করে কষাই লইতেছি। এর মধ্যে টমেটোগুলি গল্লা যাব, আলুগুলিও সুন্দর করে হয়ে যাব কষানি। এই যে সুন্দর করে আমার আলুগুলি কষানি হয়ে পড়ছে, তেল উঠে আয় পড়ছে। মশলাটা একদম সুন্দর হয়ে কষানি হয়ে পড়ছে। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আমার যতটুকু লাগবে। এটা ঝুল ঝুল টাইপ হইব তরকারিটা। তো ঝুল দিয়ে পানি দিয়ে হেরে একদম চার পাঁচ মিনিট সময় আমি জাল করে লইছি। তখন একটু লাড়াচাড়া দেওয়া দিলাম, আবার ডাকিয়া দিয়া দিলাম। তো এই পর্যায়ে আমি মাছগুলি দেয়া দিলাম আর কাঁচামরিচগুলি দেয়া দিলাম। তো এটা একটা গ্রামের তরকারি, প্রায় এইভাবে বানানি হয় বাড়িত। তো এই তরকারিটা আমার প্রায় জাল হয়ে আই পড়ছে, আর একটু সময় জাল হইব। আলুগুলি সিদ্ধ হয়ে পড়ছে, সব কিছু হয়ে পড়ছে। তো এই দেখো আমার তরকারিটা প্রায় হয়ে পড়ছে। এখন আমি নামাইয়া তোমরা দেখাইতেছি। এই দেখো আমার শোল মাছের আলুর ঝোল টমাটো দিয়া। তো কিরম লাগলো রেসিপিটা? একদম গ্রামীণ রেসিপি। যদি ভালো লাগছে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ। সুস্থ থাকো, ভালো থাকো।